অবশেষে আমরা চলে আসছি ফাহিল, আর ফাহিলে আসছি আমরা দুইজন। আমাদের মূল আজকে গন্তব্য হচ্ছে aramax, একটা কুরিয়ার কোম্পানি। এটা আমরা একটা আর কি মানে পণ্য অন্য জায়গায় পাঠাবো, আর সেটার জন্যেই মানে ওই জায়গাতে আসা। আসল কথা আমরা ওই জায়গায় যাচ্ছি এখন, আর যার জন্য যাচ্ছি তাকে অবশ্যই দেখাতে হবে। এই যে দাদু, আমরা কোথায় যাচ্ছি?
আমরা তো যেখানে যাওয়ার এখানে আইসা পড়ছি, তো আরাম্যাক্সে যাইতেছি আর কি, aramax অফিসের মধ্যে কিছু তথ্য জানার জন্য। যদি সব কিছু মিল হয় পণ্যটা আমরা ওই জায়গায় পাঠাবো আর কি।
তাহলে ইনশাল্লাহ। তাহলে আমাদের এখন অভিযান Aramax.
Aramax
Okay, let's go.
আমার কাছে একটা ছিল, ওই আগে মনে হয়।
আমরা প্রায় চলে আইছি। এটা হচ্ছে আমাদের পিছনে, এটা হচ্ছে মসজিদ। আরোম্যাক্সে চলে আসছি ইনশাল্লাহ। আমরা এখন আরোম্যাক্সের ভিতরে যাব, আর যদি সম্ভব হয় তাহলে এটার বিষয় আশয় ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এখন আরোম্যাক্সের ভিতরে যাব। এই যে আমার পিছনে যে এটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে aramax. আসসালামু আলাইকুম।
Alaikum salam.
How are you brother?
Good.
Blogger
Blogger. Yes.
আমরা চলে আসছি আরোম্যাক্সে।
দাদু 24 মানে 25 12।
Can I make video? No problem.
No problem.
Thank you.
You're welcome.
আমরা এখন আরোম্যাক্সে চলে আসছি।
First time Aramax জি বাদেন দেখ
Yes.
এটা থেকে নাকি বাংলাদেশ থেকে নিয়ে আসা যাবে, মেডিসিন নিয়ে আসা যাবে। আমি জিজ্ঞেস করছি, তারা বলছে যে বাংলাদেশ থেকে মেডিসিন নিয়ে আসতে পারবো।
aramax aramax
এখানে বাংলাদেশ থেকে যে কোনো জিনিস মানে ইম্পোর্ট করা যায়, বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই নিয়ে আসা যায়।
ইটেক্স আবার কোনো আছে যায় না তো। সৌদি আর দুবাই সেম, বুঝছস?
Kuwait custom not problem, right?
Yes.
Any medicine purchase in Kuwait, Kuwait custom not problem, but
No problem. Customer بس في approve in medicine of health.
medicine approve,
لازم نسوي system in approve and to come, no problem.
okay, no problem.
Yes. Yeah, any medicine in Kuwait come in Kuwait فيه لازم approve in medicine of health.
Okay, okay.
Okay.
আমি aramax কথা বললাম। aramax কথা বলার পরে আমার নিজের জন্য বাংলাদেশ থেকে কিছু মেডিসিন নেশা লাগবে। তো আমি চাচ্ছি aramax মাধ্যমে মানে বাংলাদেশ থেকে মেডিসিন নিয়ে আসার চেষ্টা করতেছি। এখানে নাকি মেডিসিন বাংলাদেশ থেকে নিয়ে আসলে পরে যে ডাক্তারের রিপোর্ট আছে, যে মানে মেডিকেল যে রিপোর্টগুলো আছে, মেডিকেল রিপোর্টগুলো এবং ডাক্তারের সিল লাজিম প্রয়োজন আছে, তো এবং অন্য অন্য প্রোডাক্টসও পারচেস করা যায় এখানে।
الحين.
আর তারপরেও আমি তো যেখানে আসছি, আমি তো আসলে একজনের জন্য আসছিলাম, এই যে ওর জন্য আসছিলাম। ও একটা মানে প্রোডাক্টস দুবাইতে পাঠাবে, তো এখান থেকে দুবাই পাঠাবে ইনশাল্লাহ। আমরাও ওটাই করার জন্য আসছি। যারা মানে বাংলাদেশ থেকে কোনো জিনিস নিয়ে আসতে চাচ্ছেন কুয়েতে এবং বাংলাদেশ থেকে কোনো জিনিস দেশের বাইরে নিতে চাচ্ছেন, তাহলে aramax আছে, তারপর dhl আছে, অনেক অনেক এরকম কুরিয়ার আছে। আপনারা ওই রকম এইসব কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে আপনারা নিয়ে আসতে পারেন।